দেগুনা হারা তিরক্তে মা খাজুলাই রিতিহাস অশ্রু তেঝরে ছেলে হারানো মায়ের দি ঋঘসাস দেগুনা হারা তেরক্তে মা খাজুলাই রিতিহাস অশ্রু ছেলে হারানো মায়ের দি রিঘোসাস শত প্রাণ বিলিয়ে দিয়েছে না হয়নি মাথা শরীরাচারে খবর থেকে ফেলাম পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজিরে শপথ এলো বুকে নিয়ে মনোবল রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজির শপথে এলো বুকে নিয়ে মনোবল নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার তবু স্বৈরাচারের পতন হবে একটাই ছিল কথা পেলাম স্বাধীনতা স্বাধীনতা তুলের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা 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 এসেছে স্বাধীনতা তুলের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা দীর্ঘ দশকের জুলুম ও অত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সূরভশে দীর্ঘ দশকের জুলুম ও অত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর কত মায়ের বুক ফাটার তোনাল চারিদিক হলো ভারী হাসপাতালে কত ভাই করে আজ দুঃসহ স্মৃতি ফেরি কত ভাই বোন রক্ত দিয়েছে পেছে ঢালা রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে কত ভাই বোন রক্ত দিয়েছে পেছে ঢালা রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে সাইদ মুগ্ধ আসিমে শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই সাইদ মুগ্ধ আসেম শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই তবু বিপ্লবীরা হার মানে নি বিজয় হলো কথা পেলাম স্বাধীনতা کچھ سے شادی نوتا جولرے پیپلابے امر پہلم شادی نوتا پہلم شادی نوتا کچھ سے شادی نوتا جولرے پیپلابے امر پہلم شادی نوتا پہلم شادی نوتا کچھ سے شادی نوتا جولرے پیپلابے امر پہلم شادی نوتا স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা